এখন কি করব, দশমিক সরি সদৃশ্য পদের যোগ করব। পাঁচ X plus four Y minus five Z, এরপরে কি আছে minus three X plus four Y plus six Z. তো এটাকে আমরা যোগ করব। তো আমরা এখানে দেখব মাইনাস আছে, এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে কি হয়, মাইনাস হয়। তাহলে আমরা ছয় জেড থেকে পাঁচ জেড বিয়োগ দিব, তাহলে ছয়টা জেড থেকে পাঁচটা জেড যদি বিয়োগ তাহলে একটা জেড থাকে, লিখলাম একটা জেড। পাঁচের আগে মাইনাস আছে, ছয়ের আগে প্লাস আছে, তাহলে বড় কোনটা ছয়, ছয়ের আগে কি আছে প্লাস আছে, সেই প্লাস সাইনটা দিলাম। এরপরে কি ফোর ওয়াই, এটাও ফোর ওয়াই, এটা প্লাস এটা প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস হয়, মানে আমাদের যোগ করতে হবে। চারটা ওয়াই আর চারটা ওয়াই যোগ করলে আটটা ওয়াই লিখলাম, দুইটার আগেই প্লাস, সো প্লাস দিলাম। এরপরে আমাদের পাঁচের আগে প্লাস আছে, তিনের আগে মাইনাস আছে, প্লাস মাইনাসে কি হয় মাইনাস হয়, তার মানে পাঁচটা এক্স থেকে আমাদের তিনটা এক্স বিয়োগ দিব, কয়টা এক্স থাকবে দুইটা এক্স থাকবে। পাঁচের আগে প্লাস, তিনের আগে মাইনাস, বড় কোনটা পাঁচ, তার আগে কি আছে প্লাস আছে, সো আমাদের এখানে প্লাস দিতে হবে। তো সামনে যেহেতু অন্য সংখ্যা নাই, সো প্লাস না দিলেও সমস্যা নাই। সো এটাই হলো আমাদের কি রেজাল্ট।